Hello, welcome back to my channel Starmom dot com. আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম নন্দী হিলস আর আদিযোগীর ভিডিও। আজকে চলে এসেছি বোটানিক্যাল গার্ডেন, যেখানে দেখো চারিদিক পুরো সবুজ, এত সুন্দর লাগছিল আর ওয়েদারটাও এত ঝকঝকে ছিল। আর এখানে দেখো আরুষি মন খারাপ করে বসে আছে, কারণ ওর শরীরটা একটু ভালো লাগছিল না, তো ওখানে বসেছিল। আমরা পুরো যা বোটানিক্যাল গার্ডেনটা একটু ঘুরলাম, দিয়ে ফটো সেশন করলাম, তো দেখতে থাকো। বাট এখানে বেশিক্ষণ থাকেনি, কারণ আমাদের আরেকটা জায়গায় যেতে হবে। ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমরা টি মিউজিয়ামে, টি গার্ডেনে, যেটা দেখো মানে মানে দার্জিলিংয়ের মতনই, বাট অতটা হয়তো বড় নয়। বাট এখানে কিন্তু আমরা এসেছিলাম টি গার্ডেনে, তো সেখানেও কিছু ফটো সেশন করলাম, তো দেখতে থাকো। এরপর আমরা টি গার্ডেন থেকে চলে এসেছি টি মিউজিয়ামে, টি ফ্যাক্টরিতে, যেখানে চা পাতা কিভাবে বানানো হয় সেটা দেখার জন্য। বাট এখানে আসার পর না একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, সেটা গাড়ি থেকে নেমে দেখলাম আকাশ আর কুয়াশার মধ্যে একটা সুন্দর খেলা হচ্ছে। মানে আস্তে আস্তে কুয়াশাটা খুব সুন্দরভাবে আকাশটা ঢেকে দিচ্ছে। ক্যামেরায় কতটা স্পষ্ট হচ্ছে আমি জানি না, বাট খুব সুন্দর লাগছিল রিয়েলে। তো তারপর আমরা এখানে একটু কিছুক্ষণ স্টে করলাম, তারপরে আমরা ভেতরে ঢুকবো। এখানে আমরা এখন টি ফ্যাক্টরির ভেতরে ঢুকছি, বাট এখানে দেখছি বিশাল বড় লাইন, লাইন করে ভেতরে ঢোকার নিয়ম। তো লাইন করেই ঢুকছি, কারণ জায়গাটা ভেতরে অনেকটাই স্পেস কম, তার জন্য লাইন করেই যেতে হবে। তারপরে এখানে আসার পর দেখলাম বিভিন্ন রকমের মেশিন, কিভাবে চা, কাঁচা চা পাতাটাকে শুকিয়ে কিভাবে গুঁড়ো করছে, সবটাই পদ্ধতি আমাদেরকে দেখালো। ওয়ান বাই ওয়ান পুরো লাইন দিয়ে আমরা গেছিলাম এবং বিভিন্ন কোয়ালিটির চা বিভিন্ন জায়গা থেকে আলাদা আলাদাভাবে সেপারেট হচ্ছে। তারপর সেখান থেকে বেরিয়ে আসার পর লাস্টে বেরোনোর আগে ওরা কিন্তু একটা চায়ের স্যাম্পেল দিয়েছিল, দুধ চা, যে টেস্ট করার জন্য। এবং তার বাইরেও কিন্তু শপ রয়েছে, যারা চাইছে ওখান থেকে চা কিনে আনতে পারে, পুরো হার্বাল, কোনো কেমিক্যালস ছাড়া। তো এখানে কিন্তু আরুষিও চা একটু টেস্ট করেছিল কোনোবার, যেহেতু চা খায় না। এরপরে চলে এসেছি আমরা চকলেট ফ্যাক্টরিতে। আর এখানে আসবো আরুষিকে নিয়ে চকলেট ফ্যাক্টরিতে আসবো না সে তো হয় না। আরুষিও কিন্তু ভীষণ ইন্টারেস্ট ছিল যে কীভাবে চকলেট তৈরি হয় দেখার জন্য। তো আমরা দেখো ভেতরে ঢুকলাম, আর বিভিন্ন রকমের চকলেট দেখে আমারই তো লোভ লাগছিলো, আরুষি তো কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতেই পারছিল না। তো দেখতে থাকো।
এখানে কিন্তু দেখতে পেলে যে চকলেট ফ্যাক্টরিতে বিভিন্ন রকমের চকলেটের মেশিন দিয়ে চকলেট করা হচ্ছে। এবার আমাদেরকে ঢোকার সময়তেই দেখলে তিন চার রকমের আমাদেরকে চকলেট টেস্ট করতে দিয়েছিল। তারপরে চলে এলাম এখানে চকলেটের শপে। কোনটা ছেড়ে কোনটা নেবো, আর সে তো সবই চাই, বাট সবটা তো নিয়ে আসা সম্ভব নয়, কারণ আমাদেরকে ফিরতে হবে ফ্লাইটে, বেশি ওয়েট হয়ে গেলেও মুশকিল। তো সেই জন্য আমরা কিন্তু যে কটা টেস্ট করতে দিয়েছিলো সে কটাই আমরা চকলেট নিয়ে আবার ফিরে এলাম। বাইরে বেরিয়ে হর্স দেখে আরুষির আবদার যে আমি হর্স রাইড করবো। তো আরুষিকে একা না, আরুষি আর আরুষির বাবাই মিলে কিন্তু হর্স রাইড করলো। হর্স রাইড করার পর আমরা চলে এসেছি আরেকটা লোকেশানে, সেটা হচ্ছে এই লেকে। লেক যেখানে হচ্ছে मैंने প্যার কিয়াতে বিন সাজনাকে মানে না এই গানটার শুটিং হয়েছিল। তো সেখানে দেখো আমরা চলে এসেছি। তো এখানে আমরা অবশ্যই লেকের মধ্যে আমরা করব হচ্ছে বোটিং। এবার সেখানেই যাচ্ছি। তো বোটিং দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি টিকিট কেটে। আমাদের সাথে আরেকটা ফ্যামিলি ছিল, তারা বলল আমরা সিক্স সিটে যাব। তো সিক্স সিটের জন্য তারাও আমরা ছয়জন যেহেতু ছিলাম সিক্স সিটে দেখো বোটিং করছি। খুব সুন্দর লাগছিলো এবং বিশাল বড় লেক ছিল। এই লেকটাতে কিন্তু मैंने প্যার কিয়া আর বিন সাজনাকে মানে না এই গানটার কিন্তু শুটিং হয়েছিল। আজকের মতন আমাদের ট্যুর শেষ। নেক্সট ব্লগে দেখতে থেকো আমরা আরও কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কী কী মজা করছি। তো আজকের মতন ভিডিও এইটুকু। টাটা।